Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা এখন ওই 7টা মতো বাজে, একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি আর তোমাদের দাদাভাইয়ের জন্য প্লেটে কেকটা রেডি করেছিলাম। তোমাদেরকে তো আগেই বলেছি যে তোমাদের দাদাভাই এই ক্রিসমাসের টাইমে যে বেকারির কেকগুলো হয় এগুলো খেতে খুব পছন্দ করে। fruit cake খেতে অ্যাকচুয়ালি খুব পছন্দ করে, ও কিন্তু পেস্ট্রি একেবারেই খেতে পছন্দ করে না। আর এখন একটুখানি চা বানাবো বলে দুধটাকে ভালো করে জাল দিচ্ছি। চা বানাবো না, একটু কফি করব সেই জন্য। তোমাদের দাদাভাই তো চা কফি কিছুই খায় না, তাই ওকে আগে কেকটা দিয়ে দিলাম। আর এখানে দেখো মা আবার 2 প্যাকেট চাউমিন কিনে এনেছে। যেহেতু তোমাদের দাদাভাই এখন বাড়িতে আছে তাই চাউমিনটা একটু বেশি আনা হচ্ছে, কারণ তোমাদের দাদাভাই কিন্তু চাউমিন খেতে ভীষণ পছন্দ করে। আগের দিন রাতের বেলা ডিনারে কিন্তু আমি ওর জন্য চাউমিন বানিয়ে দিয়েছিলাম, কিন্তু ও আমাকে রাতেই বলেছিল যে ও সকালে কিন্তু ব্রেকফাস্টেও চাউমিন খাবে। আর মা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চাউমিনটা এনে দিয়েছে। ম্যাগিও আছে, তবে ও বলল যে চাউমিন খাবে। আর আজকে একটুখানি অন্যরকম স্টাইলে বানাচ্ছি চাউমিনটা। আজকে একটুখানি ওই বাঁধাকপি, পেঁয়াজকলি এইসব দিয়ে বানাবো। আগের দিন তো ওই গাজর টাজর ওইসব দিয়ে বানিয়েছিলাম, তো ভাবলাম যে যেহেতু ও চাউমিন খেতে চাইছে তাহলে রোজ রোজ একই রকমভাবে দেবো, আজকে একটুখানি অন্য স্টাইলে বানাই। আর বাঁধাকপি কিন্তু আমি একেবারেই কাটতে পারি না, ছুরি হলেও হয়তো কাটতে পারবো না। মা বাঁধাকপিটা কেটে দিয়েছে। আর বাঁধাকপিটা আগে একটুখানি জলে ওই ভাপিয়ে ফেলে দিলাম, আর বাঁধাকপিটা একটু সিদ্ধও হয়ে গেল। আর পেঁয়াজ কলিটাও মা দেখো এখানে একদম রিং রিং করে কেটে দিয়েছে, আর পেঁয়াজও কেটে দিয়ে গেছে, সবটাই রেডি করে দিয়েছে। আর যেহেতু বাপি অফিস যাবে সেই জন্য মা রান্না বসাবে বলে মা সব কিছু জোগাড় করে নিচ্ছে। চাউমিনটা রান্না করার সময় আমি ভিডিও করেছি, কিন্তু পুরো রান্নাটা আর দেখানো হয়নি তোমাদেরকে। আর খাওয়ার সময়ও কোনো ভিডিও করতে পারিনি। খেয়ে দিয়ে স্নান টান করে নিয়ে আমি কিন্তু রিল বানাবো বলে ছাতে উঠেছিলাম, তোমাদের দাদাভাইকেও বলেছিলাম আমার সাথে যেতে। আর এখন দেখো রিল বানিয়ে চলে এসেছি।
তো এখন খেয়ে নেব আমরা। আর বুঝতেই তো পারছো রিলস বানাচ্ছিলাম, তো সেই জন্য এই চুড়ি টুড়িগুলো আর খোলা হয়নি, আর অনেকটা দেরি হয়ে গেছে, 2:30 বেজে গেছে, তো তাড়াতাড়ি করে খেতে বসে যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই যে আজকে কি কি খাবার আছে দুপুরে, তো লাঞ্চের মেনুটা দেখাই চলো। কয়েকদিন ধরেই ভীষণ রিচ রিচ খাওয়া হয়েছে, তো সেই জন্য আজকে কিন্তু মা একদম সিম্পল রান্না করেছে। আজকে হয়েছে ভাত, তার সাথে বেগুন ভাজা তো থাকবেই, তোমাদের দাদাভাই এলে প্রতিদিনই বেগুন ভাজা মা করে, আর তার সাথে ওই পোস্ত আলু ভাজা আর একটু ডিম সিদ্ধ করেছিল, আমরা খেয়েছিলাম টিফিনে, তবে মা খায়নি তাই মায়েরটা এখানে আছে। আর তার সাথে কিন্তু আগের দিনের অনেকটা চিংড়ি মাছের মালাইকারিও আছে, আর একটু মাছের ঝাল করেছিল। তো এই সব দিয়ে খেয়ে নিয়ে আমরা দুপুরবেলা সবাই মিলে একটু গল্প করছিলাম, কারণ তোমাদের দাদাভাই কিন্তু কালকেই চলে যাবে। আর তোমাদের দাদাভাই মাত্র কয়েকদিনেরই ছুটিতে এসেছিল, ওই এক সপ্তাহের মতো ছিল, এক সপ্তাহ বলবো না, 5-6 দিন ছিল, তারপরেই চলে গেছিলো। তো এখন ও আমাকে বলল চলো একটুখানি সন্ধেবেলায় কোথাও থেকে ঘুরে আসি। আর ঘুরতে গেছিলাম মেনলি একটা জুতো কিনবো বলে। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে এর আগের বছরও একটা স্নিকার্স কিনে দিয়েছিল শ্রীলেদার্স থেকে, তবে এখানে গেছিলাম ওই একটুখানি পাম্পসু টাইপের কিছু কিনবো বলে। আর তোমরা তো দেখলে জুতোর দোকানে গিয়েও ভিডিও বানাচ্ছিলাম। আর আমি কিন্তু নিয়ে নিয়েছি, কিন্তু কোনটা নিয়েছি সেটা তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি। দোকান থেকে তো আমরা বেরিয়ে গেছি, আর বেরিয়ে যাওয়ার পরে তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞাসা করছিল যে কি খাবে, তো আমি বললাম যে চলো তাহলে fuchka খাই দুজনে। আর বাড়িতে fuchka একটু নিয়ে আসবো ভেবেছিলাম, তো fuchka দোকানে এসেছি। আর fuchka কিন্তু একটুখানি দেরি হবে দিতে, কারণ বেশ অনেকটা ভিড় ছিল, তো সেই জন্যই। আর তারপরে দেখো আমরা fuchka খেতেও শুরু করে দিচ্ছি। তবে বাড়িতে ভেবেছিলাম যে fuchka নিয়ে আসবো, কিন্তু আনলাম না, কারণ মা বলল যে ওই আলুর চপ baguni ওইসব নিয়ে আসতে, তো সেই জন্যই ফুচকাটা আর নিলাম না, যেহেতু ওইসব খাবো। আর তাছাড়া মা তো সবসময় বাড়িতে ওই লুচি পরোটা বা ওই টাইপের কিছু করছে এখন, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে। আর fuchka টুচকা খেয়ে কিন্তু আমরা এখন বাড়িতে চলে এসেছি। দেখো আলুর চপ baguni সব কিছুই কিন্তু নিয়ে এসেছি। আর এখন এটা মা তোমাদের দাদাভাইয়ের জন্য দিয়েছে, ওকে মুড়িটা মাখিয়ে দেব, তারপরে আমরাও নিজেদের মতো একটু মুড়িটা খেয়ে নেব। আর এখন একটুখানি সবাই মিলে বসে মুভি দেখছি, কালকেই তো চলে যাবে, সেই জন্য একটুখানি সবাই মিলে গল্প টল্প করছি। আর এখানে দেখো তোমাদেরকে এটাই দেখাবো যে ও আমাকে কি কিনে টিনে দিয়েছে সেগুলো। তো এই জুতোটাও কিনে দিয়েছে, যেটা দেখছিলে তোমরা যে আমি দুটো শু পরে বসেছিলাম, তো সেই দুটো শু পরার কারণ হচ্ছে এই জুতোটা কিনছিলাম। তো এটা বেশ পছন্দ হলো, কালারটাও বেশ সুন্দর। আর আমার পাটা না একটু ফ্ল্যাট টাইপের, তো এই ধরনের জুতো পরলে আমার পরতে সুবিধা হয়। আর আমি কিন্তু প্রচুর পরিমাণে হিল পরতে পছন্দ করি। আমি কিন্তু হিল কিনেও ছিলাম বিয়ের আগে, মানে বাপি কিন্তু আমাকে এলিট থেকে কয়েকটা ভালো ভালো হিল আমি পছন্দ করেছিলাম, কিনে দিয়েছিল। আর তোমাদের দাদা ভাইও কিন্তু বিয়ের আগে এক বছর দুর্গা পুজোতে আমাকে খাদিমস থেকে একটা হিল কিনে দিয়েছিল, কিন্তু আমার এখন একটু প্রবলেম হচ্ছে, তাই হিল পরা বারণ।
তো তোমাদের সামনে এখন এলাম, কারণ এখন তোমাদেরকে দেখাবো যে কি কি জিনিস তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে। মানে এইবারে ছুটিতে এসে আমার খুবই কিন্তু দরকার ছিল কিছু জিনিসের, তো সেইগুলোই কিনেছি। আর ও কালকে কিন্তু ডিউটি বেরিয়ে যাবে, তো আমি ভাবলাম যে রাতে আজকে ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে নিই, কারণ কালকে সকালে একদমই টাইম পাবো না। আর সত্যি কথা বলতে মনটাও খুব একটা ভালো নেই। যদিও মাত্র 5-6 দিনেরই ছুটিতে এসেছিল, মানে এক সপ্তাহের মতো ছুটিতে এসেছিল, তাও যখন ওই আসে তখন খুব আনন্দ হয়, তারপর যখন চলে যায় সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। তো কেউ কেউ দেখি যে আমার ভিডিওতে কমেন্ট করো, মানে হেট কমেন্ট কিনা সেগুলো আমি বলতে পারবো না, তবে কেউ কেউ দেখি কমেন্ট করো যে শুধু কি এই রকম ফৌজি হাজব্যান্ড ফৌজি হাজব্যান্ড করে করে বেড়াই, এটাই কি শুধু আমার কাজ, বা এই ধরনের আরও কিছু কমেন্ট দেখি যে এইগুলোকে আবার কি ভিডিও করে রাখতে হয়। তো তাদেরকে এটাই বলবো যে ভিডিও করে রাখতে হয় তার কারণটা হলো আমাদের হাজব্যান্ড যাদের বাইরে থাকে, সে ফৌজি হোক বা যে কোনো অন্য প্রফেশানে যারাই আছে, যারা বাইরে থাকে, তাদের ওয়াইফ যখন হাজব্যান্ড আসে তখন এতটাই আনন্দে থাকে যে সেই মুহূর্তগুলোকে আমরা যারা ভিডিও করি তারা ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করি। কারণ যখন আবার ও ডিউটিতে থাকে তখন এই ভিডিওগুলো, নিজেদের করা ভিডিওগুলো নিজেদের দেখতে ভীষণ ভালো লাগে। আমি জানি শুধু আমারই নয়, অনেকেরই ভালো লাগে। তো এই হেট কমেন্টগুলো আমি পাই, কিছু কিছু দু একজনই বলে, তবে তার রিপ্লাইও দেখি যে আমারই আবার যারা ভিউয়ার্স আছে বা যারা দেখে আমার ভিডিও তারাই কমেন্ট করে দেয়। তো যাই হোক, অনেক কিছু বললাম, তো এই সব নিয়ে আর এখন সত্যি বলছি কথা বলতে ইচ্ছা করছে না, কারণ যে কজনের কাছ থেকে এই ধরনের কমেন্টগুলো পাই, ঠিক আছে তারা তাদের মতো কমেন্ট করুক, আমি আমার মতো ভিডিও করব। আর এটাই বলবো যে আমার ভিডিও করাটাও কিন্তু একটা কাজ। আর আমার শরীরটা ভালো ছিল না বলে আমি কিন্তু আমার বার্থডে ভিডিও দিতে পারিনি, ইভেন মাঝখানে অনেক ভিডিও আমি বানিয়েছি, একটাও আমি দিতে পারিনি। এই ভিডিওটা আমি আজকে করছি, কালকেই ফৌজিবাবু চলে যাবে, মানে ডিউটিতে তোমাদের দাদাভাই চলে যাবে, কিন্তু আমি জানি না আমি ভিডিওটা কবে পোস্ট করতে পারবো, কারণ আমাকে ওই ভিডিওগুলো আগে দিতে হবে। কারণ বার্থডের ভিডিও আমি ফার্স্ট পার্ট বলে দিয়েছিলাম, তো তার সেকেন্ড পার্টটা দেওয়া উচিত, মানে সেটা তো দিতেই হবে। তো সেগুলো দিয়ে তারপরে এই ভিডিওটা দেবো। তো যাই হোক, কী কী ও কিনে দিয়েছে সেটাই তোমাদেরকে বলি, চলো।
তো ফার্স্টই যেটা দেখাবো সেটা হলো হিমালয়ার একটা হচ্ছে লিপ বাম। এটা হচ্ছে মানে দুটো কেনা হয়েছে, আমারটা আমার ওপরে আছে আর এটা ওর, ও এটা নিয়ে যাবে। তো এইটা একটা কিনেছি। আর এইটা ছাড়াও আর শীতে মাখার জন্য কয়েকটা জিনিস কিনতে হয়েছে, কারণ আমার এই যে বডি লোশনটা দেখছো, এটা তো তোমাদের আগেও দেখিয়েছি। এটা ওই 2022-এ জানুয়ারির দিকে তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল, তো ও ওখানে কিনেছিল এটা 2022-এই মনে হয়, হ্যাঁ। তো এটা আর একটুখানি আছে, শেষ হয়ে গেছে। তো ও আমাকে একটা বডি লোশন কিনে দিয়েছে। এইটা এটা প্যারাশুটের একটা বডি লোশন। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে একবার সবটাই দেখিয়ে দেবো। নিজেই কিনতাম, কিন্তু যেহেতু ও এসেছে তো ওই কিনে দিল, তো ভালোই হলো। আর আরও কয়েকটা জিনিস কিনেছি, দাঁড়াও দেখাই তোমাদের। এখানে একটা নিভিয়ার সফট ক্রিমও কিনে দিয়েছে ও আমাকে। আমি ল্যাকমিও মাখি আর নিভিয়ার এই সফট ক্রিমটা মাখি। তো ও কিন্তু অনেক কিছুই আমাকে অনলাইনে অর্ডার করে কিনে দেয়, সেটা চলে আসে আমার কাছে। তো অনেকেই মানে ফ্লিপকার্ট থেকে আমার এত কিছু অর্ডার আসে, তো অনেকে আমাকে জিজ্ঞাসাও করে আমাদের এখানে মাঝে মাঝে যে এত কিছু কত কিছু কিনছিস রে। তো এই যে দেখছো একটা নিভিয়া ক্রিমও, এটাও কিন্তু কিনে দিয়েছে। আর আমি ল্যাকমের সফট ক্রিমও মাখি, ল্যাকমের যে পিচ মিল্ক ক্রিমটা হয় তোমরা তো জানো, আর এই নিভিয়ারটাও মাখি। তো এইগুলো শীতের জন্য ভীষণই দরকার ছিল, আর আমার কাছে শেষও হয়ে গেছিলো। তো এই কটা জিনিস শীতে মানে মাখার জন্য কিনেছি। আর এইগুলো ছাড়াও আরও একটা জিনিস কিনে দিয়েছে, সেটা হচ্ছে আমাকে একটা শু কিনে দিয়েছে। এই যে এই জুতোটা কিনে দিয়েছে, আমি ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি। আমার কাছে কিন্তু অমৃতসরি একটা জুতো আছে। আমার না জুতোর প্রতি প্রচুর ফ্যান্টাসি আছে, আমার ভালো লাগে অনেক ধরনের জুতো ম্যাচিং ম্যাচিং থাকবে। তো এইটা কিন্তু আমার খুব দরকার ছিল, মানে আমার পায়ে একটু প্রবলেম হচ্ছে, তো সেই জন্য এরকম ফ্ল্যাট জুতো পরতে বলেছে। তো এই একটা কি পাম্প শু টাইপের কিনেছি, আর এটা আজকেই কিনেছি। আর আমার কাছে তো স্নিকার্সও একটা আছে, শ্রীলেদার্স থেকে আগের বছরে কিনে দিয়েছিল, এই ডিসেম্বর মাসে কিনে দিয়েছিল। তো এইগুলোই হচ্ছে ও আমাকে কিনে দিয়েছে, আর এগুলোই তোমাদেরকে দেখানো ছিল। তো ভিডিওটাকে কিন্তু আর বেশি বাড়াবো না, তোমাদেরকে এইটার পুরো একটা ব্যাক ক্যামেরা অন করে কী কী কিনে দিয়েছে সেগুলো একবার দেখিয়ে দিই চলো, তারপরে কিন্তু ভিডিওটাকে এন্ড করব।
তো এটাই ছিল আমার এইবারের কেনাকাটা, মানে তোমাদের দাদাভাই এইবারে ছুটিতে এসে এইগুলোই আমাকে কিনে দিয়েছে। আর আমার কিন্তু ফেসবুক পেজ আছে Air Vlogs নামেই, মানে YouTube চ্যানেলের নামেই, তোমরা কিন্তু ওখানে আমাকে ফলো করতে পারো। আর ইনস্টা অ্যাকাউন্ট আছে অঙ্কনা কুমার নামে, ওখানেও ফলো করতে পারো। তাহলে চলো ভিডিওটা এবার এন্ড করি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। ভিডিওটা ভালো লাগলে like করো আর কমেন্ট করো। টাটা।